হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my first vlog. তো ঈদের পর পর আমাদের প্ল্যান ছিল যে আমরা তিন বন্ধু সীতাকুণ্ড চলে যাব। তো ঈশানের কিছু সমস্যার কারণে ঈশান আসতে পারেনি, তো আমি আর অপু চলে আসলাম। তো ফার্স্টে আমরা সিএনজিতে উঠলাম, সিএনজিতে উঠে চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। তো দেখতেই তো পাচ্ছেন কমলাপুর রেল স্টেশনে কেমন ভিড় ছিল। আমরা ডাইরেক্ট ট্রেনে কোনো টিকিট পাইনি, তো লোকাল ট্রেনে করে এখন চলে যাব চট্টগ্রাম। আর এই ভিডিওর মাঝে আপনাদেরকে বলে দিব যে সীতাকুণ্ড আপনারা কম খরচের ভিতরে 3 দিন কিভাবে থাকবেন। তো দেখতে দেখতে ট্রেনটা ছেড়ে দিল। আর ঢাকা থেকে চট্টগ্রামের ভাড়া নিল 170 টাকা। ট্রেনের ভিতরে আমরা কোনো সিট পাইনি, এই জন্য আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হলো। তো মাঝপথে যে আমরা ছাদে উঠে বসলাম, তো দেখতেই তো পাচ্ছেন ছাদের উপরে থেকে কি সুন্দর ভিউ। তো দেখতে দেখতে রাত হয়ে গেল। আর দেখতেই তো পাচ্ছেন ট্রেনের ভিতরে কি ভিড়।
তো এর মাঝখানে এক ভাইয়ের ঘুম দেখে আমার অনেক ঘুম পাচ্ছিল। তো যাই হোক, ভাই অনেক আরাম করে ঘুমাচ্ছিল। তো অবশেষে আমরা চট্টগ্রাম এসে পৌঁছালাম। আর চট্টগ্রাম ট্রেন স্টেশন অনেক ভিড় ছিল, তো অনেক রাত হয়ে গেছে। এই জন্য আমি আর অপু ভাবলাম যে আজকে রাত চট্টগ্রামে কাটিয়ে দেবো। সীতাকুণ্ড রাতে না যাওয়াটাই আমাদের পক্ষে নিরাপদ হবে, এই জন্য আমরা ভেবে নিলাম এদিকেই থাকবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে বের হয়ে গেলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। একটা রিক্সা নিয়ে নিলাম বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়ার জন্য। চট্টগ্রাম থেকে সীতাকুণ্ডের বাস ভাড়া 50 টাকা। তো আমি আর অপু উঠে বসলাম। তো যাই হোক, দেখতে দেখতে আমরা সীতাকুণ্ডের কাছাকাছি চলে আসলাম। অবশেষে আমরা বাস থেকে নেমে একটি রুম ভাড়া নিয়ে নিলাম 1000 টাকা দিয়ে। রুমটা অনেক সুন্দর ছিল। ঈশান না আসায় আমার আর অপুর মনটা অনেক খারাপ ছিল। তারপর জার্নি করে আসার কারণে আমি আর অপু বেশিক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম।
বিশ্রাম করার পর দুজন মিলে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম আর আশেপাশের সৌন্দর্য উপভোগ করতেছিলাম।
আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর, দেখতেই তো পাচ্ছেন অনেক মানুষ পাহাড়ে উঠছে, তার সাথে সাথে আমরা উঠছি। হাঁটতে হাঁটতে দুজন মিলে চলে আসলাম একটা আচারের দোকানের সামনে। এখান থেকে কিছু আচার কিনে নিলাম আমি আর অপু। আচার কেনা শেষ করে আবার হাঁটা শুরু করলাম। আর দেখলাম সামনে একটা মন্দির। তো আপনারা পাহাড় উঠলে অবশ্যই পানি সাথে নিয়ে উঠবেন, খাবার কিছু সাথে নিয়ে উঠবেন, কারণ পাহাড়ের দোকানগুলোতে এগুলোর দাম অনেক বেশি থাকে। তো আর কথা না বাড়িয়ে উপরের দিকে চলে যাই, আপনাদেরকে উপরের দৃশ্যগুলো দেখাবো এখনই।
উপরে উঠতে উঠতে অপুর আর আমার পাও প্রায় ব্যথা হয়ে গেছে, আমরা দুজনে ক্লান্ত হয়ে গেছি। তো যাই হোক, আমি আর অপু উপরে উঠবই। আপনারা দেখতেই তো পাচ্ছেন পাহাড়ের সিঁড়িগুলো কি ওচা, অনেক উঁচা উঁচা সিঁড়ি ছিল।
তো উপরে উঠে আমি আর অপু কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম।
বিশ্রাম নেওয়া শেষ করে আমি আর অপু আবার হাঁটা শুরু করলাম।
হাঁটতে হাঁটতে আমরা অনেকটা উপরে চলে আসলাম। এখান থেকে পাহাড়ের নিচের ভিউগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর অবশ্যই আপনারা সীতাকুণ্ড আসলে রুম ভাড়া দামাদামি করে তারপরে উঠবেন, না হলে এত কম দামে রুম পাবেন না। দেখলেন তো আমরা 1000 টাকা দিয়ে কত ভালো রুম পেয়ে গেছি। তারপর হাঁটতে হাঁটতে আমরা আর একটু উপরে চলে গেলাম। উপর থেকে আরো ভিউগুলো আরো সুন্দর দেখা যাচ্ছে। তো দেখতে তো পাচ্ছেন এদিকে একটা মন্দিরও আছে, আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর। এখান থেকে পাহাড় আরো অনেক উপরে। আমরা আস্তে আস্তে উপরে উঠবো, আপনাদেরকে সকল ভিউগুলো ঘুরিয়ে দেখার চেষ্টা করব। দীর্ঘ 1.5 ঘন্টা হাঁটার পরে অবশেষে আমরা পাহাড়ের উপরে চলে আসলাম। আর নিচের ভিউর তুলনায় উপরের ভিউ অনেক সুন্দর ছিল, দেখতেই তো পাচ্ছেন। আর পাহাড়ের একদম উপরে একটি মন্দির ছিল, মন্দিরটা দেখতেই পাচ্ছেন। মন্দিরটার পাশে থেকে পাহাড়ের নিচের ভিউগুলো অনেক সুন্দর। আশেপাশের ভিউগুলো আমি আরো উপভোগ করতেছিলাম। আর আপনারা যদি কম বাজেটের ভিতরে ট্যুরে যেতে চান তাহলে সীতাকুণ্ড আসতে পারেন। সীতাকুণ্ড ভালো একটা জায়গা, কম খরচের ভিতরে আপনারা এখানে 3 দিন থাকতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।